জন্মদিনে হই হুল্লোড় বা ফুর্তি করে টাকা না উড়িয়ে বরং সেই টাকা দিয়ে ভবঘুরে মানুষদের মুখে খাবার তুলে দিলেন গোঘাটের খাটুলের অরিন্দম মল্লিক নামে এক যুবক। ছাব্বিশ বছর বয়সী এই যুবক একটি বিরিয়ানির দোকান থেকে বিরিয়ানির প্যাকেট করে শতাধিক মানুষের হাতে খাবার তুলে দিয়েছেন। কামারপুকুর, জয়রামবাটি এবং আরামবাগের বিভিন্ন এলাকায় ভবঘুরে মানুষদের হাতে বিরিয়ানি ও জলের বোতল তুলে দিয়েছেন অরিন্দম। জন্মদিনে বন্ধুদের সাথে পার্টি না করে বরং অসহায় মানুষদের মুখে খাবার তুলে দিতে পারা এক অন্যরকম অনুভূতি কাজ করে বলে জানিয়েছে সে। খুশি তো বটেই, সাথে মানসিক শান্তিও লাভ হয় অরিন্দমের। তাই প্রতি বছরই নিজের জন্মদিনে এভাবে অসহায় মানুষদের পাশে দাঁড়িয়ে তাদের কাছ থেকে আশীর্বাদ নেয় এই যুবক।
আমার নাম অরিন্দম মল্লিক, বাড়ি খাটুল।
বাড়ি? আর তুমি কতজনকে খাবার দিলে আজকে?
আমি আজকে প্রায় আরামবাগ, কামারপুকুর, জয়রামবাটি মিলিয়ে প্রায় একশো জনকে আজকে খাবার দিলাম। আজকে এই দুপুরের খাবারটা আজকে আমি দিলাম।
কী জন্য দিলে তুমি?
আজকে আমার জন্মদিন, তো প্রতি বছরই আমি জন্মদিন জন্মদিনের দিন এরকম খাবার দিয়ে থাকি এবং অন্যান্য দিনও দিয়ে থাকি।
হুম হুম
আজকের দিনটা একটু স্পেশালভাবে দিই, কারণ আজকের দিনটা জন্মদিন, তো ওই জন্য স্পেশালভাবে আমরা
জন্মদিন এরকম ভাবনা কেন?
আমার এরকম প্রতি বছরই দিই, আমার এটাই ভালো লাগে, আমার এটাই আমার মন তৃপ্তি হয় এরকম খাবার খাইয়ে দুপুরবেলায় আজকে।
তুমি খুশি হয়েছো?
অনেক খুশি, অনেক।
সমাজসেবী তথা গৃহ শিক্ষক ফিরোজ মোল্লা বলেন, অরিন্দম প্রতি বছর নিজের জন্মদিনে এরকম সমাজসেবামূলক কাজ করে থাকে। এমন কাজের জন্য ওকে আমরা ধন্যবাদ জানাই। ও জীবনে আরও এগিয়ে যাক।
আমাদের ভাই অরিন্দমের আজকে জন্মদিন। জন্মদিনে প্রতি বছরই এরকম একটা উদ্যোগ নেয়। ও জন্মদিনটা পথ চলতি ভবঘুরে যারা থাকে দুস্থ তাদেরকে খাবার তুলে দেয়। তো আজকে আমরা এসেছি জয়রামবাটি, কামারপুকুর, আরামবাগ বিভিন্ন জায়গায় পথ চলতি ভবঘুরে যারা ছিল তাদের হাতে আজকে দুপুরের খাবারটা তুলে দিয়েছি। ধন্যবাদ জানাই অরিন্দম ভাইকে তার এই জন্মদিনটা শুভেচ্ছা আমাদের তরফ থেকে, এবং সকলেই যারা স্বতঃস্ফূর্তভাবে আশীর্বাদ করেছে ও জীবনে আরও বড় হোক, আমরাও চাই, সবাই চাই, এটুকু।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।